মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ছয়টি জিনিসকে ছয়টি স্থানে লুকিয়ে রেখেছি, কিন্তু এই দুনিয়ার মানুষেরা তা খুঁজে বেড়ায় বিভিন্ন জায়গায়। এক, আমি দ্বীন ইসলামকে লুকিয়ে রেখেছি ক্ষুধা, দারিদ্রতা আর ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় উদরপূর্তি আর সচ্ছলতার মধ্যে। দুই, আমি সম্মান লুকিয়ে রেখেছি শেষ রাতের ইবাদতের মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় শাসক, ক্ষমতাবান আর প্রভাবশালী লোকদের সাহচর্যে। তিন, আমি সুখ শান্তি লুকিয়ে রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় দুনিয়াতে। চার, আমি বরত্ব লুকিয়ে রেখেছি বিনয় ও নম্রতার মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় গৌরব আর অহংকারের মধ্যে। পাঁচ, আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টির মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় লোভ লালসার মধ্যে। ছয়, আমি দোয়া কবুল হওয়াকে লুকিয়ে রেখেছি হালাল।